আজকে যদি তোর লাভ দেয় তো খবর খারাপ করে গেলাম।
এই হারামজাদা আব্বাটা চায় না আমি পড়ালেখা করি।
আব্বা তুমি কে নিয়ে দাঁড়া মারলা, তুমি চাই না আমি পড়ালেখা করি।
হারাম যে সস কামটা করছে কি লাভ দিছে ওর যা সব শেষ করবি যা।
স্যারের বোকা বানিয়ে থুয়েছি, মাথার ভিতরে পেট ঘুরাই বেনছি। বন্ধু আজকে স্কুলে আয় নাই, বন্ধুরে সারা কি ক্লাস করন যায়? যতক্ষণে বন্ধু না হে এতক্ষণে যেন সিনেমা দেখি।
সারে কইলো পোলার অসুখ, পোলারে বলে ছুটি দিচ্ছে, অন্তর আহে না যায় না দিকে কি হইছে। আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব। একটু জিরা ভাই, একটু বলবি বাইসতে স্কুল বাদ দিয়ে বসে তাড়াতাড়ি বাই যাও।
আরে ভাই রাগ করিন না যে, এই যে কষ্টের ছবি দেখতাছি। আব্বা
আমি তো তার বাপের বাইটা করছ না, তোর স্কুল থেকে ছুটি দিছে, তুই এর বই ছবি দেখবা তোকে তো আজকে বাইতে দিয়ে তুই বাদ দিয়ে।
আব্বা সিনেমার ফিনিশিংটা একটু দেখা যায়।
হারাম তো তাড়াতাড়ি বাইতে যা।
রোদের মধ্যে তখন খাড়ে থেকে বাইর দিয়ে কম, আমার জ্বর উঠছে, স্কুল যাই না, গরম হয়ে গেছে। এই যে
পোলাদের স্কুলে পাঠালাম, তারা পোলাদের একটু বাজারে যাই। তাহলে স্কুলে পাঠালাম,
আমার জ্বর উঠছে না, আমি শেষ সাইনে দেও
এটা একটু গরম তো থাকেই।
কো একটু একটু গরম, এক ঘন্টা রোদে খাড়ে আসলাম।
হারামজাদা স্কুলে যা,
স্কুলে যাই কিন্তু আমার দশ টাকা দেওয়ার লাগবো।
দশ কেজি শিখবি এটা লইব স্কুলে যা।
লই অক্ষয় কোন ফিলে কাম গেছে না, আবার যে রোদে খাড়ে থাকি গে, পর যে রোদে গেছে খাড়ে থাকি গে, তারপরে আবার ডাক দিলাম। ওখানে দেখা যাও আমরা কি আমরা কি স্কুলে পড়ুম, আমাকে প্রতিদিন মাইরা মাইরা স্কুলে দেয়।
হ আমরা স্কুলে যাই নাকি করুম, আমরা বড় না খামু চুরি করে।
রোদের মধ্যে খাড়ে থেকে জ্বর বানায়, তাও জোর করে যায় স্কুলে দিয়া হে।
হ পেটের ভিতরে মাথা ঘুরানি নিয়ে সিনেমা দেখপানছিলাম, আব্বা হিনগো নিয়ে আইনা জোর করে স্কুলে পাঠাইবার স্যার।
দেখো হারাম তুই স্কুলে না যায় এরকম কাছে পাচ্ছে দেখছো, ও খালি দিছে না।
বড় আমরা ব্র্যান্ডের জিনিস কিনে পড়ুমু।
হ বন্ধু বড় আইনা আমরা ওই যে সেনা মার্কেট থেকে ভালো ভালো কাপড় কিনতাম।
সব কত বাপের লোক কালামপুর ফুটপাত থেকে আমার কাপড় টুকে কিনে আর বেডে কাপড় চোপড়। আজকে যদি তোর লাভ দেয় তো খবর খারাপ করে গেলাম।
এই হারামজাদা আব্বাটা চায় না আমি পড়ালেখা করি।
আব্বা তুমি কে নিয়ে দাঁড়া মারলা, তুমি চাই না আমি পড়ালেখা করি।
হারাম যে সস কামটা করছে কি লাভ দিছে ওর যা সব শেষ করবি যা।